গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sampa ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও ভালো আছি। দেখো আজকে বানিয়েছি ব্রোকলির সবজি। ব্রোকলি তোমরা কে কে খেতে পছন্দ করে কমেন্টে জানিও। চলো তোমাদের দেখাই কেমন করে বানালাম।
আজ তোমাদের বন্ধুরা ব্রোকলি রান্না করে দেখাবো।
এই যে নিয়ে নিয়েছি ব্রোকলি। এই ব্রোকলি না খেতে দারুণ লাগে।
ব্রোকলি এটা অনেক রকমভাবে রান্না করে, এটা অনেকে বয়েল করে খায়, আবার এটা অনেকে
আর এটা অনেকে প্রথমে বলি, এটা সুগারের যারা পেশেন্ট আছে, যাদের ডায়াবেটিস আছে, তাদের পক্ষে মোক্ষম সবজি এটা ব্রোকলি।
তেল ঝাল মশলা দিয়ে রান্না করে খায়। আমরা এটা তেল ঝাল মশলা দিয়ে রান্না করেই খাই, আমরা বয়েল খাই না।
তো যাই হোক, এই ব্রোকলিটা অনেকে সিদ্ধ করে খায়, আবার অনেকে তরকারি বানিয়ে সবজি বানিয়ে খায়।
তো এই কপিটা না একটু ভালো করে রান্না করতে হয়, নাহলে একটু হালসানি গন্ধ ছাড়ে।
আমরা সিদ্ধ খাই না, আমরা সবজি বানিয়ে খাই।
তো আমি তোমাদের আজকে এই কপিটা রান্না করা দেখাবো।
এটা সিদ্ধ খেলে একটা কেমন একটা হালসানি গন্ধ ছাড়ে, আমরা সবজি বানিয়ে খাই।
চলো কীভাবে আমি রান্না করি দেখো।
তো চলো রান্না করি। এই যে দেখো কুটে নিয়েছি, এটাকে এরকমভাবে করতে হয়।
দেখো কপিগুলো কেমন করে কেটে নিয়েছি। দেখো এর যে ডাঁটা, এগুলোকে ছিঁড়ে দিয়েছি।
যেমন ফুলকপির ডাঁটা খায় না, আমরা ডাঁটা ফেলে দিই, কিন্তু এই কপি ডাঁটাগুলো খায়।
এর যে ডাঁটা না, এমনি কপির তো ডাঁটা খায় না, কিন্তু এই কপির ডাঁটাগুলো খায়।
এটা সেদ্ধ হয়ে পুরো সবজি মানে শাক যেমন না সেরকম হয়ে যায়।
এই কপির ডাঁটা খুব সুন্দর খেতে হয়।
আর এটাকে একটু ভাপিয়ে নুন হলুদ দিয়ে একটু মোটামুটি সেদ্ধ করে নিয়ে রান্না করতে হয়, তাহলে এর যে একটা হালসানি গন্ধ সেটা থাকে না।
দেখেছো কেমন করে কেটে নিয়েছি, এটা একটু কাটতে হবে। দেখো সব কপিগুলো এরকম করে কেটে নিয়েছি। এবার এখানে গরম জল বসিয়েছি।
তাই জন্য আমি গরম জল বসিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে এটাকে আগে সিদ্ধ করব।
গরম জলে কপিগুলো নুন হলুদ দিয়ে ভাপাতে দেবো।
এটা খেতে খুব সুন্দর বন্ধুরা, কিন্তু এটা রান্না করতে একটু তেল বেশি লাগে, বুঝেছো?
নুন হলুদ দিয়ে ভাপাতে দেবো। এই কপি না
তা এটা রোজ রোজ খাওয়া ভালো নয় আমি মনে করি, কারণ এটাতে তেল অনেকটা খরচা হয়।
একটু হালসানি গন্ধ থাকে, এটা ভাপিয়ে নিলে হালসানি গন্ধটা চলে যায়।
তার জন্য খরচার থেকেও বেশি দরকারি জিনিস হচ্ছে তেল তো আমাদের শরীরে যায়, তার জন্য এটা রোজ রোজ না খাওয়াই ভালো।
এই যে দেখো, একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিলে এর হালসানি গন্ধটা চলে যায়।
খুব মাঝে মধ্যে মুখ পাল্টে খাওয়াই দরকার, রোজ না। তো চলো আমি এটাকে একটু ভাপিয়ে নেব, নুন হলুদের জল দিয়ে ভাপিয়ে নেব।
আর এই কপিটা টাটকা টাটকা রান্না করলে বেশি স্বাদ হয়।
আর এটা শাকের মতো, শাক যেমন রান্না করলে একদম নরম লতিয়ে যায়, এটা এরকম।
সবসময় কপিটা বাজার থেকে আনার পর টাটকা আনার পরই রান্না করে নেবে,
কিন্তু সাদা ফুলকপি, যেটা ফুলকপি আমরা খাই, সেটা কিন্তু হয় না, সেটা মানে সোজা সোজা হয়ে থাকে।
এর স্বাদটা ভালো হয়।
তুমি চাইলেই থাকতে পারো, সেদ্ধও হয়ে যাবে, কিন্তু সোজা সোজা হয়ে থাকবে।
একটু ভালো করে মোটামুটি ভাপিয়ে নেবো।
কিন্তু এই কপিটা সেদ্ধ করো বা ভাপাও, তারপর এটা শাকের মতো নরম হয়ে যায়।
তাও কতক্ষণ থাকবে, জলটা তো ফুটে গেছে, 5 মিনিট থাকবে।
চলো সেদ্ধ চাপিয়ে দিলাম। এবার আমি এর আলু ফালুগুলো সবই কুটে নিয়েছি। দেখো আমি 10 মিনিট পর নামিয়েছি, ঠিক আছে? কপিগুলো কীরকম হয়ে গেছে, গরম তো ধোঁয়া উঠছে। সে দেখো সিদ্ধ হয়ে গেছে।
আর এটা ভাজার জন্য তেল নিয়ে নিয়েছি আর কিছু মশলা নিয়েছি, সেটা হলো রসুন, আদা, লঙ্কা, আর এদিকে আলু, পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি। আর তার কারণ হচ্ছে এটা বেশি মশলা দেয় না, এটাতে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, আলু এসব দিয়েই বানায়। আর যেহেতু আমাদের দুপুরের খাবার, তার জন্য আলু দিয়েছি। এটাতে আলু দেয়, আলু দিলে খেতে ভালো লাগে। দেখো ফুলকপিগুলো কেমন ভেজে নিতে হয়। দেখো, আগেই বললাম তেল বেশি লাগে এতে, আমার ওই জন্য যেন কেমন লাগে, কিন্তু খেতে আমরা খুব ভালোবাসি এটা। তো দেখো এগুলোকে একটা একটা করে ছড়িয়ে দিয়ে ভাজতে হয়, খুব সুন্দর করে ভেজে নিতে হয়। আমি সব কপিগুলোকে নিয়ে সুন্দর করে ভেজে নেব, আর তারপর করে নেবো মশলাটা। দেখো সব সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখেছো? এইবার কপি ভাজার যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। সেই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে আর এর মধ্যেই আলু, পেঁয়াজ ভালো করে ভেজে নেব টমেটো, তারপর মশলা দিয়ে কষাবো।
ছোট্ট
এই যে আলু দিয়েছি, অল্প আলুই দিয়েছি, আর অল্প আলু দিয়েছি।
শেখাতে হবে তোকে আমায়।
ভালো করে ভেজে নিয়ে এটা সবজি ভালো করে ভাজতে বন্ধুরা তরকারির স্বাদ ভালো হয়। রান্না তুমি যতই তেল দাও, যতই জল দাও, আসল কথা সেগুলোকে ভাজতে হবে ভালো করে, তবে টেস্ট বেশি ভালো, ঠিক আছে?
এখন সহজ
এই যে আলু দিয়েছি, অল্প আলুই দিয়েছি, আর অল্প আলু দিয়েছি।
শেখাতে হবে তোকে আমায়।
ভালো করে ভেজে নিয়ে এটা সবজি ভালো করে ভাজতে বন্ধুরা তরকারির স্বাদ ভালো হয়। রান্না তুমি যতই তেল দাও, যতই জল দাও, আসল কথা সেগুলোকে ভাজতে হবে ভালো করে, তবে টেস্ট বেশি ভালো, ঠিক আছে?
এখন সহজ।
চলো মশলা বাটা হয়ে গেছে, আদা রসুন আর কাঁচা লঙ্কা ভালো করে ছেঁচে নেব। তারপর আলু সেদ্ধ হয়ে গেলে কপি দেবো। আর এইসব রান্না রোজের না খাওয়াই ভালো বন্ধুরা, মাঝে মধ্যে খাওয়া দরকার বলে আমার মনে হয়। আর যদি তুমি বয়েল করে খেতে পারো খুবই ভালো শরীরের পক্ষে। আর মাঝে মধ্যে এইরকমভাবে রান্না, মাঝে মধ্যে তো প্রচুর তেল গেল, শরীরে তেলটা গিয়ে শরীরের ক্ষতি হবে, তাই আমি বলেই দিচ্ছি বন্ধুরা। আর কিন্তু ব্রোকলি রান্নার যে প্রসেস এরকমভাবে রান্না করতে হয়, বুঝলে? এটা দেখিয়ে দিলাম, চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আসছি এটাকে দেখতে আলু সেদ্ধ হয়েছে কিনা। আলু মোটামুটি সেদ্ধই হয়ে গেছে যেহেতু, আর সেদ্ধ হয়ে গেছে। এবার ফুলকপিগুলো দিয়ে দেবো, খানিকটা নেড়ে চেড়ে নামিয়ে নেবো। সেদ্ধ করতে হবে না, আমি তখনই করে নিয়েছিলাম, তার জন্য এখানে আর সেদ্ধ করবো না। আর খানিকটা নেড়ে নেবো। আর এর মধ্যে গরম মশলা দিতে বাকি আছে, গরম মশলা অবশ্যই দেবে, তাই আমি গরম মশলা বেটে নিয়েছি, দিয়ে দেবো। খেতে দারুণ হয়েছিল। তোমরা করো বন্ধুরা, কমেন্টে জানিও যে কেমন লাগলো আমার এই ব্রোকলির রেসিপিটা, তোমরা কেমনভাবে করো এটা একটু জানিও আমাদেরকে। আর আমাদের সবাই খুব ভালোবাসে এটা খেতে। আর এটা না শহরে অনেক দাম, এটা অন্তত 60 টাকা এরকম পিস। কিন্তু আমাদের গ্রামে যেহেতু চাষ হয় না, কোনো সস্তা হয়ে যায়, 10 টাকা 15 টাকা আমাদের এখানে বিক্রি হয়। এটা কিন্তু শহরে অনেক দাম, এটা আমি জানি। আর এটা সব জায়গায় পাওয়াও যায় না, বুঝেছো? আর লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ ভিডিওটা স্কিপ করে দেখো না, কারণ ভিডিওটা খুব একটা বড় নয়, ছোটোই ভিডিও। যা দেখো পুরো দেখো বন্ধুরা, সবাইকে রিকোয়েস্ট করছি। আর ভিডিওটা পুরো দেখলে আমার সুবিধা হবে, এছাড়া আর কিছুই নয়। আর অ্যাড শুদ্ধ ভিডিও দেখো, দেখো কেমন লাগছে। চলো টাটা, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।